ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার বা রাইট অফ প্রাইভেট ডিফেন্স বা সেলফ ডিফেন্সের অধিকার এক্সারসাইজ করতে গিয়ে বা এর অধিকারটা প্রয়োগ করতে গিয়ে যদি কোনো ব্যক্তির মৃত্যু ঘটে যায়, অর্থাৎ হচ্ছে আপনার এগেনস্টে যদি কোনো ব্যক্তি এরকম কোনো কাজ করে যাতে আপনার রাইট অফ প্রাইভেট ডিফেন্স বা সেলফ ডিফেন্স বা ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার আপনাকে প্রয়োগ করতে হয় এবং সে অধিকার প্রয়োগ করে যদি সেই ব্যক্তির মৃত্যু ঘটে যায়, তাহলে আসলে আপনি আইনগতভাবে কতটুকু প্রতিকার পাবেন বা এটা আসলে আইনগতভাবে বা আইনের দিক থেকে কতটুকু কাভার আপ আপনাকে আইন করবে সে সম্পর্কে আমি একটা বেসিক আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি advocate Ahmed Imtiaz, Dhaka জজ court, B D legal advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাইট অফ প্রাইভেট ডিফেন্স বা সেলফ ডিফেন্স বা ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার। এই অধিকারটা আসলে আমরা কখন এক্সারসাইজ করতে পারবো বা কোন সিচুয়েশনে আসলে আমাদের এই অধিকারটা ব্যবহার করার ব্যাপারটা আসবে। আমাদেরকে আসলে বুঝতে হবে যে এই রাইট অফ প্রাইভেট ডিফেন্স বা সেলফ ডিফেন্স এই জিনিস আসলে কী। তো এটা হচ্ছে আপনাকে যদি কোনো ব্যক্তি, অপর কোনো ব্যক্তি আপনাকে আঘাত করতে আসে বা আপনাকে সে মারার অভিপ্রায় করে আসে, তখন হচ্ছে আপনার যে ব্যক্তিগত আত্মরক্ষার যে অধিকার, সে অধিকারটাকে বলা হবে রাইট অফ প্রাইভেট ডিফেন্স বা সেলফ ডিফেন্স। তো এই অধিকারটা কিন্তু আমাদের আইন দ্বারা প্রোটেক্টেড, স্পেসিফিক্যালি মেনশন করে বলা আছে এই ঘটনাগুলো সম্পর্কে হচ্ছে আমাদের দণ্ডবিধি, এটা আঠারোশো ষাট সালের একটা আইন। তো দণ্ডবিধি বা পেনাল কোড এইটিন সিক্সটি এই আইনের চতুর্থ অধ্যায় অর্থাৎ হচ্ছে চ্যাপ্টার ফোরে কিন্তু এই যে জেনারেল এক্সেপশনের ব্যাপারটা এটা কিন্তু উল্লেখ করা আছে। ওখানে সেকশন সেভেন্টি সিক্স থেকে হচ্ছে হান্ড্রেড অ্যান্ড সিক্স পর্যন্ত কিন্তু এই জেনারেল এক্সেপশনের যে ব্যাপারগুলো সেগুলো সম্পর্কে বলা আছে। একদম স্পেসিফিক্যালি যে আপনার বডির উপরে যদি কেউ হামলা করতে আসে বা আপনার সম্পত্তির উপরে যদি কেউ হামলা করতে আসে, সেই ক্ষেত্রে যদি আপনি কারো মৃত্যু ঘটিয়ে ফেলেন বা এই রিলেটেড যে ব্যাপারটা, এটা কিন্তু স্পেসিফিক্যালি বলা আছে একশো ধারায় এবং একশো তিন ধারায়। অর্থাৎ একশো ধারায় বলা আছে ছয়টা ক্ষেত্র যেখানে হচ্ছে আপনার বডির উপরে যদি কোনো কেউ হার্ম করে বা এরকম কোনো অভিপ্রায় করে যে এমন কোনো ব্লো আপনাকে এমন কোনো আঘাত দিতে চাচ্ছে যার কারণে আপনার মৃত্যু নিশ্চিত, বা আপনাকে কেউ কিডন্যাপ করতে যাচ্ছে বা কেউ কোনো রেপের অভিপ্রায় আপনাকে আঘাত করতে যাচ্ছে, এরকম সিচুয়েশনে এই যে রাইট অফ প্রাইভেট ডিফেন্স এটা এক্সারসাইজ করতে পারবেন এবং সেটাতে যদি তার মৃত্যু ঘটে যায় সেক্ষেত্রে কিন্তু এই সেকশন কিন্তু আপনাকে পুরোপুরি কাভার করবে, আপনি যদি প্রমাণ করতে পারেন যে এরকম কোনো সিচুয়েশন ছিল। তারপর একশো তিনে বলা আছে যে কোনো চুরির ক্ষেত্রে বা আপনার প্রপার্টি রিলেটেড ব্যাপারগুলো, সেই প্রপার্টি রিলেটেড ব্যাপারগুলোতেও যদি আপনাকে কেউ ফোর্সফুলি এরকম কোনো আপনার প্রপার্টি নিয়ে যেতে চায়, চুরি হোক দস্যুতা হোক, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি এরকম কোনো সিচুয়েশন আসে যে আপনার শরীরের উপর আঘাত আসছে বা আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে বা এরকম কোনো আঘাত দেওয়ার চেষ্টা করছে যেটা খুবই গুরুতর, এরকম আঘাতের যদি কোনো সম্ভাবনা থাকে, আপনি কিন্তু চাইলে এই যে রাইট অফ প্রাইভেট ডিফেন্স বা সেলফ ডিফেন্স এটা কিন্তু এক্সারসাইজ করে মৃত্যু পর্যন্ত ঘটিয়ে ফেলতে পারবেন। এটাতে কিন্তু আপনার আইন সুরক্ষা দেবে, আপনি কিন্তু এই যে জেনারেল এক্সেপশন এটার আন্ডারে পড়বেন এরকম যদি কোনো কাজ করেন বা এরকম যদি কোনো সিচুয়েশন আসে। তো আমরা আসলে এই আইনটা সম্পর্কে অনেকেই জানি না বা আমাদের ধারণা নেই, এই জন্য আমরা আসলে অনেক সিচুয়েশনে হতভম্ব হয়ে যায় যে আমাদের আসলে কি করণীয়। তো আমার সাজেশন থাকবে, আমাদের দেশের যে সার্বিক পরিস্থিতি এখন, আমাদের আশেপাশে প্রায় ছিনতাই হচ্ছে, রাহাজানি হচ্ছে বা ডাকাতি হচ্ছে, দুর্বৃত্তরা আমাদের সম্পদ নিয়ে যাচ্ছে, জানমালের উপরে আমাদের আঘাত করছে। তো এরকম সিচুয়েশনটা কিন্তু এখন যেহেতু বর্তমানে চলমান, আপনাদের এই আইনটা অবশ্যই জানা উচিত যে আপনারা কিন্তু চাইলে এরকম কোনো সিচুয়েশনে কিন্তু আপনারা এই রাইট অফ প্রাইভেট ডিফেন্স বা সেলফ ডিফেন্সের যে অধিকারটা, এটা এক্সারসাইজ করতে পারবেন। অর্থাৎ আইন কিন্তু আপনাদেরকে এই বিধানটা দিয়ে নিশ্চিত করা হয়েছে যে এই অধিকারটা আপনারা কিন্তু পাবেন। বাংলাদেশের নাগরিক হিসেবে কিন্তু আপনার এটা জানার দায়িত্ব যে আমাদের বাংলাদেশ দণ্ডবিধি কিন্তু আপনাকে এই জেনারেল এক্সেপশনের আন্ডারে এই অধিকারগুলো দেয়। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর ভিডিওটি যদি পছন্দ হয় শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।